আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব এমন একটি ভূখণ্ড নিয়ে যে ভূখণ্ড প্রতিষ্ঠা হওয়ার পিছনে ছিল এক মহান ব্যক্তির মহান লক্ষ্য এবং একটি মহান উদ্দেশ্য। যদি সেই উদ্দেশ্য এবং সেই মহান লক্ষ্য বাস্তবায়িত হতো, তাহলে আজকের যে বর্তমান বিশ্বে যে সমস্ত ফাসাদ, দ্বন্দ্ব, কলহ এবং যে সমস্ত বিশৃঙ্খলা বিরাজমান, হয়তোবা বর্তমান বিশ্ববাসীর জন্য সেই সমস্ত বিশৃঙ্খল পরিবেশ এবং সেই সমস্ত দ্বন্দ্ব কলহ দেখতে হতো না। বর্তমান আমাদের পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যে সমস্ত দ্বন্দ্ব এবং কলহ ছড়িয়ে পড়েছে, হয়তোবা বিশ্ববাসীকে এগুলো সইতে হতো না। আমরা একথা নিশ্চিতভাবে বলতে পারি, যদি তাদের সেই উদ্দেশ্য এবং লক্ষ্য বাস্তবায়িত হতো এবং যদি সেটার বাস্তবায়ন হতো, তাহলে আজকের যে বিশ্ব সমাজ ব্যবস্থা রয়েছে, এই বিশ্ব সমাজ ব্যবস্থা আজ থেকে 1400 বছর পূর্বে আমাদের প্রিয় নবী, ইসলামের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে সোনালী যুগের অভ্যুদয় ঘটেছিল, তার পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনদের যুগে ইসলামী সভ্যতা সংস্কৃতি বিশ্বব্যাপী যে ছড়িয়ে গিয়েছিল এবং তার যে উন্নতি, সেই উন্নতিকে লক্ষ্য করে এবং সেই উন্নতির প্রতি আগ্রহবান হয়ে বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মগোষ্ঠীর মানুষ ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিল এবং তখনকার বিশ্ব ব্যবস্থার মধ্যে যে শান্তি শৃঙ্খলা বিরাজমান ছিল, তারা যে সমস্ত উন্নতির শিখরে পৌঁছে গিয়েছিল, হয়তোবা সেই বর্তমান বিশ্ব ব্যবস্থাও সেই সমস্ত উন্নতির শিখরে পৌঁছে যেতে পারত। সেই ভূখণ্ডটি হলো বর্তমান বিশ্ব মানচিত্রে পাকিস্তান নামক স্থানটি। অর্থাৎ পাকিস্তান রাষ্ট্র বলতে বর্তমান বিশ্ব মানচিত্রে যে ভূখণ্ডকে বোঝানো হয়, আমরা সেই ভূখণ্ডের কথা বলছি। এখন আমরা জানব পাকিস্তান ভূখণ্ডটি বিশ্ব মানচিত্রে কোথায় অবস্থিত। পাকিস্তান নামক ভূখণ্ডটি বিশ্ব মানচিত্রে দক্ষিণ এশিয়ায় অবস্থিত, যার এক পাশে রয়েছে আফগানিস্তান, যার আরেক পাশে রয়েছে ভারত এবং তার উত্তর সীমান্ত ঘেঁষে রয়েছে চীনের এক দীর্ঘ সীমান্ত। ঠিক তার দক্ষিণ পাশে রয়েছে ভারত মহাসাগর। আয়তনের দিক থেকে পাকিস্তান ভূখণ্ডটি বিশ্বে 33তম অবস্থানে রয়েছে। এর অধিকাংশ মানুষ মুসলমান, অর্থাৎ ইসলাম ধর্মে বিশ্বাসী। 1947 সালে যখন ব্রিটিশরা ভারত উপমহাদেশ ত্যাগ করে, তখন তারা ভারত উপমহাদেশকে কয়েকটি দেশে, কয়েকটি অঞ্চলে বিভক্ত করে যায়। এর মাঝে একটি হলো ভারত, আরেকটি হলো পাকিস্তান, আরেকটি হলো বাংলাদেশ। এভাবে তারা ভারত উপমহাদেশকে বিভিন্ন খণ্ডে খণ্ডে তারা বিভক্ত করে যায়। তো 1947-এর পরে পাকিস্তান ভারত থেকে আলাদা হয়ে যায়।
পাকিস্তান যখন ভারত থেকে আলাদা হয়ে যায় এবং এই অঞ্চলটি যেহেতু ছিল মুসলিম অধ্যুষিত, তাই এই অঞ্চলটির পিছনে, এমনকি এই অঞ্চলটি প্রতিষ্ঠা হওয়ার পিছনেও যেহেতু একটি মহৎ উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল, তাই এই স্থানটির নামকরণ কি করা হবে এ কারণে অনেকেই বিভিন্ন মত দিতে থাকে। পরবর্তীতে সিদ্ধান্ত হয় এই স্থানটির নাম হবে পাকিস্তান, অর্থাৎ পাক স্থান। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মদিনা যাওয়ার পরে মদিনার নাম হয়ে যায় যেমন মদিনায় তয়্যিবা, অর্থাৎ পবিত্র নগরী, ঠিক তেমনিভাবে পাকিস্তানের নামও করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মদিনা তয়্যিবার নাম অনুকরণে, অর্থাৎ পাকিস্তান পবিত্র নগরী বলে। এখন আমরা জানব পাকিস্তান প্রতিষ্ঠার প্রেক্ষাপট কি ছিল। যখন উসমানী খেলাফতের পতন হয় তখন বিভিন্ন স্থানে যে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো ছিল, যে সমস্ত মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো ছিল, সে সমস্ত মুসলিম অধ্যুষিত অঞ্চলের মুসলিম নেতারা তারা চিন্তা করলো কিভাবে পুনরায় ইসলামী খেলাফতকে বিশ্ব সমাজ ব্যবস্থায় ফিরিয়ে আনা যায়, কিভাবে বিশ্ব সমাজ ব্যবস্থার মাঝে যে পাশ্চাত্য সভ্যতা সহ যে সমস্ত অন্যায় অশ্লীলতা প্রচারকারী যে সমস্ত সভ্যতা সংস্কৃতিগুলো ছড়িয়ে পড়ছে, কিভাবে মানুষকে, বিশেষত মুসলিম জাতিকে, মুসলিম বিশ্বকে এর থেকে রক্ষা করা যায়, এজন্য তারা বিভিন্ন জন বিভিন্নভাবে চিন্তা করা শুরু করলো। ঠিক তেমনিভাবে তখন ভারত উপমহাদেশের আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাই তিনিও চিন্তা করলেন, যেহেতু ভারত উপমহাদেশ, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের বসবাস রয়েছে, ঠিক তাই এই ভারত উপমহাদেশও হতে পারে ইসলামী খেলাফতের কেন্দ্র। তাই তিনি চিন্তা করলেন এবং তার সাথে সাথে তিনি তার কিছু কিছু সাথী সঙ্গীদেরকে নিয়ে চিন্তা করা শুরু করলেন কিভাবে এই ভারত উপমহাদেশের মাঝে এমন একটি অঞ্চল, এমন একটি রাষ্ট্র গঠন করা যায় যেখানে ইসলামী শরিয়ার, ইসলামী যে সমস্ত বিধিবিধান রয়েছে, আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে যে সমস্ত বিধিবিধান মানুষকে চলার জন্য যে সমস্ত নির্দেশনা দান করেছেন, কিভাবে এর পুরোপুরি বাস্তবায়ন ঘটানো যায় এবং মুসলিম অর্থাৎ ইসলামী সভ্যতা সংস্কৃতি যে অন্যান্য যে সমস্ত সভ্যতা সংস্কৃতি অতীতে অতিবাহিত হয়েছে এবং বর্তমানে রয়েছে এগুলোর চেয়ে উন্নত, এটা কিভাবে প্রমাণ করা যায় এবং বর্তমান বিশ্ব সমাজ যাতে ইসলামী সভ্যতা সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয়, এর কারণে তারা চেষ্টা করলেন এমন একটি স্থান, এমন একটি রাষ্ট্র গঠন করার জন্য যেখানে ইসলামের প্রত্যেকটি বিধিবিধান, প্রত্যেকটি রুকনকে পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন করা যায় এবং এর যে সৌন্দর্য রয়েছে সৌন্দর্য মানুষের মাঝে ফুটে ওঠে এবং এর দ্বারা যাতে বিমোহিত হয়ে অন্যান্য জাতিগোষ্ঠী, অন্যান্য ধর্মগোষ্ঠীর লোকজন এবং অন্যান্য সভ্যতার ধারক বাহকরা যাতে ইসলামী সভ্যতা সংস্কৃতির কাছে এসে তারা আত্মসমর্পণ করে এবং নিজেদেরকে ইসলামী সভ্যতার মাঝে তারা নিজেদেরকে দাখিল করে ধন্য হতে পারে।
এজন্য তারা সে শুরু থেকেই স্বপ্ন দেখে আসছিল। পরবর্তীতে তারা মুসলিম লীগ গঠন করে এবং পাকিস্তানের মাঝে তারা এই ভারত উপমহাদেশের মাঝে একটি স্থানকে ইসলামী ভূখণ্ড হিসাবে স্বাধীন করার তারা চেষ্টা করতে থাকে। পরবর্তীতে যখন 1939 সালের নির্বাচন হয়, তখন ভারতের যে জাতীয় কংগ্রেস ছিল, কিছু কিছু মুসলমান তারা মুসলিম লীগকে ভোট না দেওয়ার কারণে এই জাতীয় কংগ্রেসের মাঝে তারা ভোট দেয়, যার ফলে ভারতের জাতীয় কংগ্রেস তারা পাশ করে। কিন্তু তারা পাশ করার পরে মুসলমানরা যেই সমস্ত জিনিস তাদের থেকে পায় সেটা হলো অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন, লুট, ছিনতাই ইত্যাদি। পরবর্তীতে মুসলমানরা তাদের ভুল বুঝতে পারে এবং সেই সমস্ত মুসলমানরা তারা নিজেদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনের চেষ্টা করতে থাকে এবং এ লক্ষ্যে তারা পরবর্তীতে যে নির্বাচন হয় সে নির্বাচনে তারা মুসলিম লীগকে ভোট দেয়, যার ফলে মুসলিম লীগ তারা একটি পাকিস্তান অঞ্চলের বিভিন্ন প্রদেশে মুসলমানরা তারা বিজয় লাভ করে এবং এর মাধ্যমে পাকিস্তান রাষ্ট্র গঠন হওয়া, অর্থাৎ একটি ইসলামী ভূখণ্ড গঠন হওয়া এটা সহজ হয়ে যায়। পরবর্তীতে 1947 সালে যখন ব্রিটিশরা ভারত উপমহাদেশ ত্যাগ করে, তখন তারা ভারতকে কয়েকটি ভাগে ভাগ করে যায়। এর মধ্যে তারা পাকিস্তান নামক একটি ভূখণ্ডকেও ভারত থেকে তারা আলাদা করে দেয় এবং এই ভূখণ্ডের যে সমস্ত জনসাধারণ ছিল তাদের অধিকাংশ ছিল মুসলিম, যার ফলে এই অঞ্চলটি মুসলিম অধ্যুষিত এলাকা বলে পরিচিতি লাভ করে। এবং এখানের প্রথম যিনি নেতা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি তার প্রথম ভাষণে বলেন যে আমরা কি উদ্দেশ্যে, কোন লক্ষ্য নিয়ে আমরা পাকিস্তানকে নতুন একটি ইসলামী রাষ্ট্ররূপে গঠন করেছি আমাদের সবার জানা আছে। সুতরাং আমাদের উচিত আমাদের সেই লক্ষ্য এবং আমাদের সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার প্রতি মনোযোগ দেওয়া। ঠিক দেশ বিভক্তির এক বছর পরেই 1948 সালে মোহাম্মদ আলী জিন্নাহ তিনি ইন্তেকাল করেন, যার ফলে তিনি নিজে স্বচক্ষে দেখে যেতে পারেননি পাকিস্তান এমন একটি রোল মডেল হবে, এমন একটি রাষ্ট্র হবে যার উপর সমস্ত ইসলামী বিশ্বের ইসলামী রাষ্ট্রগুলোর চোখ থাকবে এবং এটাকে তারা রোল মডেল হিসাবে নিজেদের জন্য গ্রহণ করবে। কিন্তু দুঃখের বিষয় হলো এটা সত্য যে মোহাম্মদ আলী জিন্নাহ তিনি তার এই উদ্দেশ্য বাস্তবায়নে সফল হননি। কিন্তু ওই সময়ের যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, অর্থাৎ লিয়াকত আলী খান, তিনিও তার ভাষণের মধ্যে বিভিন্ন স্থানে তিনি তার ভাষণের মধ্যে একই বক্তব্য দেন, অর্থাৎ আমরা পাকিস্তান রাষ্ট্রকে গঠন করেছি এজন্য যে আমরা এখানে ইসলামের সমস্ত বিধিবিধানকে কার্যকর করব এবং ইসলামী সভ্যতা সংস্কৃতির যে অন্যান্য সভ্যতা সংস্কৃতি থেকে উন্নত এবং এটা অত্যন্ত মানুষের জীবনের সাথে প্রাসঙ্গিক এবং মানুষের জীবনের জন্য এটা সবচাইতে উপকারী, এটা আমাদেরকে বাস্তবায়ন করে দেখাতে হবে এবং অন্যান্য যে সভ্যতা সংস্কৃতি রয়েছে সেগুলোর অসারতা এবং তাদের মাঝে যে সমস্ত অস্থিরতা এবং বিশৃঙ্খল পরিবেশ রয়েছে সেগুলো আমাদেরকে মানুষকে ধরে ধরে দেখাতে হবে। এভাবে তারা চেষ্টা করতে থাকেন। কিন্তু এই লিয়াকত আলী খান তিনিও 1952 সালে তিনি এক আত্মতায়ীর হাতে তিনি গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসে, পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় যে সমস্ত ব্যক্তিবর্গ আসে, যদি তারা ইসলামী সভ্যতা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনকে তারা নিজেদের মাঝে আঁকড়ে ধরতে পারত এবং তারা যদি ইসলামী সভ্যতা সংস্কৃতির ধারা যদি তারা শিক্ষিত হতো, তারা যদি তাদের মাঝে যদি পাশ্চাত্য সভ্যতা যদি সয়লাব না ঘটতো, হয়তোবা তাদের এই লক্ষ্য উদ্দেশ্য একদিন সফলতার মুখ দেখত। কিন্তু এটা বাস্তবায়িত হয়নি, কারণ পরবর্তীতে যে সমস্ত নেতৃবৃন্দগণ এসেছিল তারা ছিল পাশ্চাত্য সভ্যতা এবং সংস্কৃতি দ্বারা প্রভাবিত, যার ফলে তারা সেই ইউরোপ থেকে তারা পাশ্চাত্য সভ্যতা ধার করে এনে এই নতুন একটি ইসলামী ভূখণ্ডের মাঝে তারা ছড়াতে থাকে, যার ফলে যে পাকিস্তান ইসলামী বিশ্বের জন্য একটি রোল মডেল হওয়ার কথা ছিল, এটা বাস্তবতার মুখ দেখতে পারেনি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।